আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন ভাই? আমরা আমাদের অধিকার সম্পর্কে কতটুকু সচেতন? আমাদেরকে আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ অধিকার সম্পর্কে কতটুকু সচেতন করেছে? কোন কোন বিষয়গুলোকে আমাদের অধিকার হিসেবে শিখিয়েছে? আমরা আজও আদৌ আমাদের দেশের মানুষ আমরা জানি না কিভাবে এদেশে ফ্যাসিজম, কিভাবে এদেশে একটা অটোক্রেটিক গভর্নমেন্ট বারবার করে সুযোগ পাচ্ছে। এর পিছনে কারণ হলো আমাদের আমাদের অধিকারের ব্যাপারে অসচেতনতা। একটা রাষ্ট্রে হুট করে কোনো খাদ্যের দাম বেড়ে যাবে কেন? যদি খাদ্যের দাম বেড়ে যায়, সাথে সাথে আপনাকে রাস্তায় নেমে আসতে হবে, আপনাকে প্রোটেস্ট করতে হবে, যারা খাদ্যের দাম বাড়ায় তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে, বলতে হবে যে আমার তো বেতন বাড়েনি, আমার তো ইনকাম বাড়েনি, সাথে সাথে খাদ্যের দাম বেড়ে গেল কেন? আপনার অ্যাকোমোডেশন কস্ট বেড়ে গেলে, আপনার বাসা ভাড়া, আপনার অফিস ভাড়া বেড়ে বেড়ে গেলে আপনি সাথে সাথে রাস্তায় নেমে আসতে হবে, আপনি দাঁড়াতে হবে, আমার তো বেতন বাড়েনি, আমার তো ইনকাম বাড়েনি, সাথে তোমাদের বাসা ভাড়া বাড়লো কেন? আপনার বাস ভাড়া বেড়ে গেলে, আপনার ট্রান্সপোর্টেশন বিল বেড়ে গেলে আপনাকে রাস্তায় এসে দাঁড়াতে হবে, আমার তো বেতন বাড়েনি, তাহলে তোমাদের ট্রান্সপোর্টেশন বিল বাড়লো কেন? এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি নাগরিক হিসাবে আপনার যত নাগরিক অধিকার আছে সকল বিষয়ে আপনি প্রোটেস্ট করতে হবে, আপনি কথা বলতে হবে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সামনে গিয়ে দাঁড়াতে হবে, তাদেরকে জিজ্ঞাসা করতে হবে এটা হলো কেন, এটা হয়নি কেন। ট্রান্সপারেন্সি থাকতে হবে, জবাবদিহিতা থাকতে হবে। যেখানে জবাবদিহিতা নেই সেখানে কোনো অধিকার নেই, যেখানে জবাবদিহিতা নেই সেখানে মানুষ ফ্যাসিজমের শিকার। যেখানে বন্দুক দিয়ে আপনার আপনার কাছে জবাবদিহিতাকে ভয় পাইয়ে দেওয়া হয়, বন্দুক দিয়ে যারা আপনার কাছে জবাবদিহি হতে বাধ্য তারা আপনাকে বন্দুকের ভয় দেখায়, অ্যারেস্টের ভয় দেখায়, জেলে পুরে দেওয়ার ভয় দেখায়, সেটাই জুলুম পৃথিবীর যেখানেই হোক। পশ্চিমের রাষ্ট্রগুলো সম্পর্কে জানুন, পশ্চিমের রাষ্ট্রের মানুষগুলো প্রতি মুহূর্তে মুহূর্তে তারা প্রতিবাদ করে, তারা অধিকার সম্পর্কে বুঝে, তাদেরকে তাদের নেতারা ভুল পথে পরিচালিত করতে পারছে না। আমাদেরকে আমাদের নেতারা অধিকার যতটুকু শিখিয়ে দেয় আপনারা মনে করেন ততটুকুই আপনাদের অধিকার। না, আপনাদের নেতারা এসব জালেম ডাকাত নেতারা আপনাদেরকে শেখাচ্ছে না আপনাদের অধিকার কোনটা। অধিকাংশ নেতাই বিক্রি হয়ে যাওয়া। আপনি আপনার অধিকার নিয়ে সোচ্চার হতে হবে, আপনার যে কোনো দাবি নিয়ে, ন্যায়সঙ্গত দাবি নিয়ে আপনি দাঁড়াতে হবে, যেটা আপনার নাগরিক অধিকার। সবাই সমান অধিকার ভোগ করতে হবে।
আপনার চিকিৎসা সুবিধা নেই, আপনি চিকিৎসা সুবিধার জন্য রাস্তায় দাঁড়াতে হবে। আপনার চিকিৎসা কস্ট বেড়ে গেলে রাস্তায় দাঁড়াতে হবে যে আমার তো বেতন বাড়েনি, আমার তো ইনকাম বাড়েনি, তোমার চিকিৎসা ব্যয় বাড়লো কেন, শিক্ষা ব্যয় বাড়লো কেন? প্রত্যেকটা বিষয়ে আপনাকে দাঁড়াতে হবে, কথা বলতে হবে। মারামারির দরকার নেই, দেশীয় সম্পদ নষ্ট করার দরকার নেই, কথা বলতে হবে। মানুষের সম্পদ নষ্ট করার দরকার নেই, কিন্তু আপনাকে দাঁড়িয়ে কথা বলতে হবে। কথা বলার অধিকার যে দিবে না, গোপন পুলিশ দিয়ে, গোপন বাহিনী দিয়ে আপনার মানুষকে, কোনো প্রতিবাদীকে যদি তুলে নিয়ে এসে টর্চার করে, সেটা জুলুম, সেটা ফ্যাসিজম, সেটার বিরুদ্ধে কথা বলতে হবে। অধিকার সম্পর্কে জানুন, আপনার অধিকার কি, নাগরিক অধিকার কি জিনিস। আপনি প্রত্যেকের ন্যায় সমান অধিকার ভোগ করার অধিকার আপনার এ রাষ্ট্রে আছে। সমান সমা প্রত্যেকের ন্যায় সমান প্রিভিলেজ পাওয়ার অধিকার আপনার আছে। এর জন্য আপনাকে কথা বলতে হবে, আপনাকে সচে আপনার আপনার অধিকারের ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে। একটা রাষ্ট্র কি, রাষ্ট্রের আইন কি, পুলিশ কি। পুলিশ আপনার সাথে দুর্ব্যবহার করতে পারবে না, পুলিশ আপনার সাথে গুন্ডার ভাব দেখাতে পারবে না। আপনি পুলিশ দেখলে ভয় পেতে হবে কেন? পুলিশ দেখলে আপনি পুলিশের পুলিশ আপনাকে কোঅপারেট করবে, আপনি পুলিশকে কোঅপারেট করবেন। এমনটা হবে কেন যে র্যাবের ভয়ে, পুলিশের ভয়ে মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে? হ্যাঁ, র্যাব পুলিশ যখন বাজে লোককে চেঞ্জ করবে, বাজে লোক দৌড়াবে, সেটা তো ভিন্ন জিনিস। কিন্তু একটা রাষ্ট্রের সাধারণ নাগরিক কেন ভয় পেতে হবে? পুলিশকে, র্যাবকে, আর্মিকে কেন ভয় পেতে হবে? আপনি আপনার অধিকার জানুন, আপনার আইনগত অধিকারগুলো কি। আপনাকে যে যখন যাচ্ছে তাই প্রশাসনের লোক আপনাকে হয়রানি করতে পারবে না। আপনাকে আইন সম্পর্কে জানতে হবে, আপনার আইনি অধিকার কি রাষ্ট্রে সাধারণ নাগরিকের। শুধু নেতারা যা বলে তা মেনে নেবেন না, আপনাকে জানতে হবে। পড়ালেখা করুন, দেশীয় আইন সম্পর্কে জানুন, রাষ্ট্রীয় আইন সম্পর্কে জানুন, রাষ্ট্রীয় আইনে আপনার কি অধিকার আছে সেটা জানুন। রাষ্ট্রের নেতা যারা আছে তাদের অধিকার আপনার অধিকার সমান, তাদের সম্মান আপনার সম্মান সমান। অধিকার নিয়ে কথা বলুন। আজকে যারা বাংলাদেশে বিভিন্ন টক শোতে আসছে, বিভিন্ন রকম কথাবার্তা বলছে, অনেককেই মনে হয় যেন এরা মধ্যসাগরে, সাগরের মাঝখানে পড়ে গেছে, হাবুডুবু খাচ্ছে। এরা অনেক কথা বলে, এরা এদের একাডেমিক লাইফে যা কিছু মুখস্থ করেছে সেগুলো আমাদেরকে শোনায়। আমি আপনার সন্তারিক শুনে কী লাভ হবে ভাই?
আপনি ইতিহাসের বই আমাকে শোনালে আমি সেই ইতিহাসের বই থেকে আমার জাতির কল্যাণে সমাধান কী পাবো? আপনি কোন জাতি সম্পর্কে কি জানেন, কার ব্যাপারে কি জানেন, এই ইতিহাসগুলো আমাকে বললে আমাদের কি কল্যাণ হবে? আপনি সমাধান দেখান। মানুষকে ইতিহাস শোনাবেন না, শুধুমাত্র টকশোতে সময় নষ্ট করবেন না। আপনি কি জানেন সেটা বলার জন্য এখানে আসবেন না। স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা করুন, সেটা সমাধান দিন। আল্লাহ আমাদের সকলকে আমাদের অধিকার সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। সালাম।